ট্যাঙ্কি চালালে নাকি দাদা সমস্যা হচ্ছে, দিয়ে দেখা এক দাদা তেইশের গাড়ি ড্রাইভিং লাইসেন্স ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, mondal automobile মানে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ যদি না আমার গাড়ি দেয় যখন বলবে তখন নিয়ে নেবো।
দাদা
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে বললে দাদা হোম ডেলিভারি ফ্রি পাবে।
আচ্ছা।
এখন থেকে দাদা মোবিল হাতে দেওয়া হবে, কারোর চেঞ্জ করে দেওয়া হবে না।
আচ্ছা আচ্ছা।
কোন ডিলারের সমস্যা ছিল দাদা, এ গাড়ি দিয়ে দেখ এক দাদা। mondal automobile মানে পঁয়ত্রিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. অনেকে বলে দাদা ফেক ভিডিও বানাচ্ছ, ফেক ভিডিও বানাচ্ছ। দাদা এগুলো ফেক ভিডিও না, আমার কি সময়ের দাম নেই?
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা আবারও অনেক অনেক দিন পরে, অনেক দিন নয়, চার পাঁচ দিন পরে আবারও চলে এলাম লালটুদার কাছে নতুন স্টকের আপডেট নিয়ে। যেহেতু সামনে আসছে দুর্গাপুজো, আর দুর্গাপুজোর স্পেশাল অফার নিয়ে কি লাল্টুদা আসছে তোমাদের জন্য ধামাকা ধামাকা অফার নিয়ে। দেখতে পাচ্ছ গাড়ির লাইন আপ, মানে একটা লাইনে রাখতে পারেনি, এর আগের ভিডিওতে সব দেখিয়েছিলাম এক লাইনে গাড়ি ছিল, আজকে লাইন আপ মানে এক্সট্রা লাইন রাখতে হয়েছে, ওপারে এক্সট্রা করে গাড়ি রাখতে হয়েছে। এখানে রয়েছে কি এনএস ওয়ান সিক্সটি, ওখানে রয়েছে কেটিএম ডিউক, ওখানে রয়েছে এসপি শাইন, এখানে হচ্ছে R one five crash version. এটা আজকে যে দামে দেবো চমকে যাবে, তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা সব আপনারা সকলেই জানো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কেননা সাবস্ক্রাইব না করলে তোমাদের জন্য এত ভালো ভালো ভিডিও আমরা আনতে পারবো না। তো চলো বেশি কথা না বলে সরাসরি কথা বলে নেবো তোমাদের সকলের প্রিয় লালটুদাকে।
কেমন আছে দাদা তুমি বলো?
একদম খুব ভালো আছে আজকের, তো ভালো থাকার সবচাইতে মূল আকর্ষণ হলো ভালো গাড়ি।
কালেকশন দেখো দাদা, কালেকশন দেখো দাদা, ভালো গাড়ি দাদা। N one sixty, K T M Duke, S P Shine, F Z, N S one twenty five, E twenty variant, ন মাস আট আট মাস থেকে ন মাস বয়স দাদা, আট মাস থেকে ন মাস বয়স,
E twenty E twenty new model, কি বলছো? আরে চার থেকে পাঁচ দিন আগে গাড়ি দেখালাম, তারপর স্টক চেঞ্জ পুরোপুরি।
পুরো স্টক চেঞ্জ দাদা। তোমাদের ভালোবাসা, এ এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড, আপনারা ভালোবাসেন বলে কিন্তু এই জায়গা মন্ডল অটোমোবাইলসে আসবে।
দাদা আজকের
বাঙালির শ্রেষ্ঠ উৎসবে গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। আগে পর্যন্ত কেউ দিয়েছে?
কি বলছো
মন্ডল অটোমোবাইলসে যে কোনো গাড়ি পারচেস করবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে এক্সচেঞ্জ সুবিধা, কোনো টাকা মাইনাস হবে না, গরিবের রক্ত চুষে খাওয়া হবে না, পরিষ্কার বলে দেওয়া হয়। দ্বিতীয় কথা দাদা, মন্ডল অটোমোবাইলসের একটা গাড়ি পারচেস করলে আট থেকে নটা গিফট অবশ্যই থাকবে, আট থেকে নটা গিফট।
থাকছে, ওই জন্য আজকের ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে গাড়ি চালিয়ে এসেছি শুধুমাত্র অফারের জন্য, আমার বন্ধুদের অফারের জন্য।
এসো অফার মানে দাদা এমন অফার দেবো দাদা ভাবতেই পারবে না, ইউনিক থাকবে, জবরদস্ত একদম।
ড্রাইভিং লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স
গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স না হলে কেমন হয় দাদা?
YouTube জগতে কিন্তু ধামাকা এসে যাবে, ধামাকা লেগে যাবে ইউটিউব জগতে।
গাড়ি কিনলে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। হ্যাঁ বন্ধুরা, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার ব্র্যান্ড। গাড়ি কিনলে driving licence free, insurance free, pollution free, Mobil free, helmet free, insurance free. মানে কি বলবো দাদা, না ভিডিওটা স্কিপ করে দেখতে থাকো, ভালো লাগবে। আর ওপেনিং টাইম আর কল করার টাইম সকাল নটা থেকে রাত নটা, এভরিডে দোকান খোলা থাকে। এটা হলো দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগর, যে জয়নগরে মহাবিখ্যাত, ওয়ার্ল্ড বিখ্যাত, একদম জয়নগর স্টেশন থেকে পাঁচ মিনিট, জয়নগর দু নম্বর প্ল্যাটফর্ম থেকে মিত্রগঞ্জ বাজার, মিত্রগঞ্জ বাজারে আসলে মন্ডল অটোমোবাইলসে চলে আসতে পারবেন।
জয়নগর মহাবিখ্যাত একদম। চলো বেশি কথা বলবো না, প্রচুর গরম পড়েছে, স্টক দেখানো শুরু করি, কারণ বন্ধুরা অনেক ওয়েট করছে।
চলো চলো দাদা, গাড়ির কালেকশন দেখো, স্টক মানে দাদা আজকে একদম চলো, যেখানে বলবে দাদা, যেদিক থেকে বলবে।
চলো কোন মাথা ওই মাথা দিয়ে যাবো, চলো চলো স্টার্টিং এ দেখাবো কি এলএস,
কি দাদা L S one thirty five আজকের জন্য জবরদস্ত গাড়ি, সতেরো এন্ডের আঠারোর দিকের মডেল।
শুরু করে ধামাকা দেবো আজকে।
সঞ্জিতদার চ্যানেল থেকে আসলে সরাসরি আজকের কি দাম থাকবে?
কি বলছো? আমার চ্যানেলটা আটত্রিশ, সাঁত্রিশ।
আটত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ। mondal automobile মানে পঁয়ত্রিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. কোথায় আসতে হবে ভাই? mondal automobile.
আরে দাদা mondal automobile একদম, তাহলে থার্টি থার্টি ফাইভ একদম।
এ brand আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার পছন্দের ব্র্যান্ড। গাড়ি দেখো দাদা, ওয়ান থার্টি ফাইভ ইএস ভার্সন গাড়ি।
আর দেখিয়ে দিলাম তো, মনের মতো গাড়ি আছে, এস ভাষা থার্টি ফাইভ। চলো
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা দাদা, চৌত্রিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট এক হাজার টাকা ডিসকাউন্ট, কিছু বলার নেই।
নেক্সট গাড়ি দেখাবো।
চলো নেক্সট কি রয়েছে?
আমার মা বোনেরা চালাবে। mondal automobiles একটা জবরদস্ত অফার চলে, সেটা হলো কি দাদা?
কি যাবে
ফুল ট্যাঙ্ক তেল। স্কুটি গাড়ি থাকলে ফুল ট্যাঙ্ক তেল সারা বছর থাকে দাদা।
এটা সারা বছর?
mondal automobiles যে কোনো স্কুটি গাড়ি পারচেস করলে ফুল ট্যাঙ্ক তেল পেয়ে যাবে।
আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা। একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, mondal automobiles মানে আটত্রিশ হাজার টাকা। গাড়ির কোয়ালিটি দেখো। তার সঙ্গে অনলাইন যারা বুকিং করবে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, pollution free.
Thirty eight thousand pollution free, insurance free, কিছু বলার নেই, ভিজিট করতে হবে।
Online না বুকিং করলেও এই গাড়ির জন্য ইন্স্যুরেন্স ফ্রি। নেক্সট গাড়ি দেখাবো।
চলো এটা কি হচ্ছে?
নেক্সট গাড়ি কি আছে দাদা?
ডিও, Dio
Honda Dio L E D setup গাড়ি। আজকের জন্য এরকম বিউটিফুল সুন্দর অরেঞ্জ কালার, মানে দাদা গাড়ি দেখো একদম সুন্দর কন্ডিশনের গাড়ি।
অরেঞ্জ কালার গাড়ি, একদম জ্বলছে।
আজকের জন্য করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো সরাসরি, আজকের জন্য কি দামে থাকবে?
আচ্ছা কি দামে? কি বলো? আগুন লাগানো দাম উনপঞ্চাশ।
উনপঞ্চাশ হাজার টাকা। আটচল্লিশ, সাতচল্লিশ, mondal automobile মানে ছেচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. আমার মা বোনেরা চালাবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক।
দাদা পঁয়তাল্লিশ করে দাও না, কারণ আমার ভিউয়ারটা কষ্ট করে আসবে অনেক দূর থেকে।
দূর থেকে আসবে, দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাদের জন্য ড্রাইভিং লাইসেন্সও ফ্রি আছে দাদা।
একদম
পঁয়তাল্লিশ হাজার টাকা।
ড্রাইভিং লাইসেন্স ফ্রি বন্ধুরা।
নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো।
এরপরে দেখাবো, ও ভাই কি কন্ডিশন এটা দাদা, চকচক করছে কেন এত?
কি আছে দাদা?
নতুন গাড়ি তো দাদা,
কাঁচ, কাঁচ কোয়ালিটি দাদা, কাঁচ কোয়ালিটি। আজকের জন্য কি দামে করে দেবো?
বলে ফেলো দাদা।
সাঁত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ, mondal automobile মানে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
আচ্ছা
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড ভাই।
একদম একদম ভালোবাসার ব্র্যান্ড।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো। অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য তেত্রিশ হাজার টাকা। এরকম সুন্দর গাড়ি তেত্রিশ হাজার টাকা,
দাদারা তোমরা চলে আসো, ভিজিট করে নাহলে পাবে না।
বত্রিশ হাজার টাকা। দাদার চ্যানেলের নাম বললেই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়। চলো নেক্সট কি আছে?
নেক্সট গাড়ি টিভিএস এনটর্ক।
এনটর্ক,
আজকের জন্য কি দামে করে দেবো?
এটা স্টিল কালারে চকচক করছে দাদা, চকচক করছে।
আজ আজকের জন্য করে দেবো কি দামে?
বলো ভালো
কুড়ির দিকের মডেল, এটা উনিশের দিকের মডেল, আর ওটাও উনিশের সেটা কুড়ি দিকের।
কত? পঞ্চাশ, পঞ্চাশ দাদা, পঞ্চাশ পঞ্চাশ
উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ। mondal automobile মানে যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য সরাসরি থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা, না হলে আটচল্লিশ হাজার টাকা। তার সঙ্গে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, এই ব্র্যান্ড আমার নয়, এই ব্র্যান্ড কিন্তু আপনাদের ভালোবাসার ব্র্যান্ড।
দাদা, পঁয়তাল্লিশে কিন্তু কেউ এনটর্ক মিল করতে পারবে না, এটা কিন্তু কথা দিলাম।
দু হাজার কুড়ির দিকের মডেল দাদা, দু হাজার কুড়ির দিকের মডেল, গাড়ির কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখো।
কুড়ির দিকের মডেল কেউ মিল করতে পারবে না, মিল করলে কমেন্ট জানাও, মিল করতে পারবে না।
নেক্সট গাড়ি দেখাবো কি কি আছে দাদা?
কি রয়েছে পর? আরে দাদা কি বলছো, এটা লাইনে রাখা লাগাতে পারলেন না কেন? এটা
দাদা জায়গা নেই, কি করবো দাদা? আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? উনিশের এন্ডের বা উনিশের দিকের গাড়ি হবে, আজকের জন্য করে দেবো সরাসরি আটচল্লিশ হাজার টাকা।
কত দাম?
সাতচল্লিশ, ছেচল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি, ড্রাইভিং লাইসেন্স ফ্রি।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা
কে কিভাবে পাবে টোটাল ডিটেলসে বলে দেবো। ড্রাইভিং লাইসেন্সও ফ্রি পাওয়া যাচ্ছে। কোথায় ভিডিও বানাচ্ছে দাদা? mondal automobile.
দাদা, mondal automobile, mondal অটোমোবাইলে দাদা নেক্সট কি রয়েছে এটা?
Next গাড়ি কি আছে? নেক্সট গাড়ি কি আছে আজকের জন্য? বাঘের বাচ্চা দাদা, কোথায় থেকে বার হয়েছে?
অ্যাপাচি আরটিআর, বাঘের বাচ্চা, কোথা থেকে?
জঙ্গল, আফ্রিকার জঙ্গল দাদা। জঙ্গলটা আগে দেখাও, তারপর বাঘকে দেখাবে।
আরে ভালো করে জঙ্গল থেকে বার হয়েছে, আফ্রিকার বাঘ।
বার হয়েছে বাঘ। আজকের জন্য পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা। চুয়াল্লিশ, তেতাল্লিশ, বিয়াল্লিশ, mondal automobile দাদা। দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। তেতাল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, উনচল্লিশ, চল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ, mondal automobile মানে পঁয়ত্রিশ হাজার টাকা।
চল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, আটত্রিশ, কি বলছো দাদা?
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। কোথায় ভিডিও বানাচ্ছে দাদা?
দাদা মন্ডল দাদা পঁয়ত্রিশ, এটা কি সিরিয়াসলি পাওয়া যাবে দাদা?
অবাক হচ্ছ কেন? অবাক হচ্ছ কেন দাদা?
দিতে হবে কিন্তু,
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা, সিরিয়াসলি দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিডিওতে মিল করে দিতে হবে কিন্তু, কারণ আমার ভিউয়ারটা কমেন্ট করবে।
নম্বর প্লেট দেখাও, নম্বর প্লেট দেখাও। ডাব্লিউবি কি আছে?
ডব্লিউবি বারো এ, চলো তোমাদের জন্য মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পাচ্ছ অ্যাপাচি একটা, যা কেউ দিতে পারবে না।
ডাব্লিউবি বারো এ, অবশ্যই করে। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি কি দেখাবো? কি আছে দাদা?
এরপরে কি হয়েছে? Version two
version two. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে? আজকের জন্য করে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকা। উনপঞ্চাশ, আটচল্লিশ, সাতচল্লিশ, mondal automobile মানে যারা অনলাইন বুকিং করবে তাদের জন্য পঁয়তাল্লিশ হাজার টাকা, servicing free, Mobil free, helmet free, pollution free.
কি ফ্রি? কত কত কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা।
সরি, পঁয়তাল্লিশ হাজার টাকায় তোমাদের জন্য ভার্সন টু দিচ্ছে কে?
গাড়ি দেখো,
লালটুদা তোমাদের জন্য mondal automobile দিচ্ছে। এই ব্র্যান্ড, এই ব্র্যান্ডে আসতে হবে, হোম ডেলিভারি জয়নগর আসতে হবে।
জয়নগরে আসতে হবে দাদা, জয়নগর মিত্রগঞ্জ বাজার। নেক্সট গাড়ি কি আছে দাদা?
চলো এরপরে কি রয়েছে? চলো
স্বপ্ন দেখছে অনেকে, স্বপ্ন পূরণ করার জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র পঁচাশি হাজার টাকা। চুরাশি, তিরাশি, বিরাশি, আশি, উনআশি, আটাত্তর, সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, all West Bengal delivery free, all West Bengal delivery free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, all West Bengal delivery free. আজকের জন্য এরকম এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
অল ওয়েস্ট বেঙ্গল কত?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চুয়াত্তর হাজার টাকা। ডেলিভারি না নিলে দাদা তাদের জন্য সত্তর হাজার টাকা,
আচ্ছা ডেলিভারি না নিলে সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকা দাদা, ডেলিভারি না নিলে সত্তর হাজার টাকা, ডেলিভারি নিলে চুয়াত্তর হাজার টাকা, তার সঙ্গে তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা।
আর ডেলিভারি নিলে চুয়াত্তর হাজার টাকা। তাহলে আর একটা হাজার টাকা কি, আর একটা হাজার টাকা কমিয়ে দাও আমার রিকোয়েস্টে, তিয়াত্তর হাজার টাকা।
দাদা বলতে হবে না, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের।
চলো একদম
আগের ভিডিওতে ভালোবাসা দিয়েছো, তার জন্য mondal automobiles কিন্তু নতুন ভাবে সেজেছে।
একদম
কি কি কালেকশন এনেছে দেখো দাদা, ভিতরের কালেকশন দেখো, N one sixty, K T M Duke, S P Shine, কি লাগবে দাদা যা বলবে তাই পাবে।
নতুন ভাবে এসেছে, একদম ভালোবাসার collection, কি লাগবে?
আজকের জন্য কি দাম আছে দাদা এরকম সুন্দর গাড়ি?
চলো এটা দাম, এটা স্ট্রিট মডেল, খুব সুন্দর কন্ডিশন, আগে দেখিয়ে দিই।
স্ট্রিট মডেলের তোমার ওয়ান ফিফটি অ্যাভেঞ্জার আজকের জন্য করে দেবো কি দামে?
কত? বিয়াল্লিশ একদম।
বিয়াল্লিশ হাজার টাকা। একচল্লিশ, চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ, mondal automobile মানে পঁয়ত্রিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
কি বলছো দাদা, এটা কি বলছো? পঁয়ত্রিশ হাজার টাকা এত দেওয়া সম্ভব?
পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, পঁয়ত্রিশ হাজার টাকা এতগুলো অফার নিয়ে mondal automobiles আসতে হবে।
মাথায় ঝোড়া নিয়ে আসতে হবে, সঙ্গে লোক নিয়ে আসতে হবে, তারপর অফার নিয়ে যেতে হবে,
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড। যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, দুদিন চালাবে, চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা। পুজোতে প্রচুর অফার আসবে দাদা, এই অফারটুকু দিয়ে দেখা কেউ দম থাকলে। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
দম থাকলে। চলো এটা কি? এটা রয়েছে স্টানার,
স্টানার, হন্ডা স্টানার আজকের জন্য করে দেবো। হন্ডা স্টানার কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
না না তিরিশ, তিরিশ, তিরিশ দাদা, তিরিশ।
চৌত্রিশ, তিরিশ, উনত্রিশ, আঠাশ, mondal automobile মানে সাতাশ হাজার টাকা।
কি
সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকায় ভাবা যায় না বস, ভাবা যায় না।
অনলাইন বুকিং করলে সাতাশ হাজার। গাড়ি দেখো, গাড়ি দেখো, কাঁচ দাদা, কাঁচ কাঁচ, পুজোতে ঘুরবে দাদা, কাপেলরা আসবে, ডবল হেলমেট।
সাতাশ হাজার টাকা দেবে আর নিয়ে চলে যাবে, পুজো তো ঘুরতে হবে না।
অনলাইন বুকিং করবে কিভাবে? ফোনপে বা গুগল পে। বাড়িতে বসে দু হাজার পাঠিয়ে বাড়িতে গাড়ি পাবে না, নিজের নামে কাগজ করতে হবে, তারপরে গাড়ি। আমার ড্রাইভার ড্রাইভ করে আপনার ডেলিভারি করবেন, পিছনে এসে কিন্তু বসতে হবে।
একদম একদম, কারণ অনেকে কমেন্ট করছিল আগে দাদা কীভাবে অনলাইন বুকিং করবো, সেটাই
অনলাইন বুকিং, ফোনপে বা গুগল পে, আপনার ডকুমেন্টস পাঠাবে, অবশ্যই বিল করে পাঠিয়ে দেবো।
একদম। চলো নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট গাড়ি দেখাবো, এক্সট্রিম দাদা, সিবিজেড এক্সট্রিম দাদা, গাড়ি দেখে আজকের মাথা ঘুরে যাচ্ছে তো।
সরি, আরে আরে দাদা কেন মাথা ঘুরে যাচ্ছে দাদা, ভুল ভাল বলে দিচ্ছি, শুধু ভুল ভাল বলে দিচ্ছি।
আজকের কালেকশন দেখো দাদা, প্রচুর কালেকশন, এ মাথা ও মাথা দেখো না দাদা, মানে কালেকশনের শেষ নেই। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
সিবিজেড কে এফজেডএস বলে দিচ্ছি নাও বলো
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো মাত্র বত্রিশ হাজার টাকা। একত্রিশ, তিরিশ, আঠাশ, সাতাশ, mondal automobile মানে ছাব্বিশ হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
দাদা, এরকম দামে আর এরকম অফার দিলে কার মাথা ঠিক থাকবে? মাথা তো এমনি খারাপ হবে।
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি দাদা।
একদম। নেক্সট কি রয়েছে এটা? আরে চকচক চকচক করছে, চকচক করছে, কন্ডিশন দেখো।
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য কি দামে করে দেবো বলো?
বলো কত?
আজকের জন্য মাত্র বত্রিশ হাজার টাকা।
তিরিশ তিরিশ।
একত্রিশ, তিরিশ, আঠাশ, সাতাশ, mondal automobile মানে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. Online যারা বুকিং করবে তাদের জন্য সাতাশ হাজার টাকা, নাহলে আঠাশ হাজার টাকা।
আরে সাতাশ হাজার টাকায় পাচ্ছি এফজেডএস,
সাতাশ হাজার টাকা। গাড়ি দেখো, কাঁচ দাদা, কাঁচ, কাঁচ কোয়ালিটি গাড়ি একদম দাদা, একদম দাদা, অপশান আর অপশান দাদা।
আর সাত হাজার টাকা পাচ্ছি হোন্ডা স্টানার। অপশান অপশান মন্ডল অটো মানে অপশান।
গাড়ি কেনার স্বপ্ন দেখছো, ভাবছো ভাই পাগল, আপনাদের ভালোবাসার পাগল কিন্তু। নেক্সট গাড়ি দেখাবো, কি গাড়ি আছে দাদা?
একদম দাদার গলা ধরে গেছে অফার দিয়ে দিয়ে। চলো নেক্সট কি রয়েছে? Victor
T V S Victor, self complete, ডিশালা model. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি, সতেরোর দিকের মডেল, আজকের জন্য করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য সরাসরি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ।
সাঁইত্রিশ, ছত্রিশ, mondal automobile মানে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা দাম কমানো হয় না। এরকম সুন্দর গাড়ি পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে, না দিলে আমার গাড়ি আমি রিটার্ন করে নেবো।
দাদা এত সুন্দর, এত কমে,
ড্রাইভিং লাইসেন্স ফ্রি পাবে মন্ডল অটোমোবাইলসের গাড়ি পারচেস করলে।
এত কমে দিচ্ছ দাদা, এত কমে দিচ্ছ মানে কাগজপত্র কি ঠিকঠাক থাকবে তো?
ভিডিওটা দেখতে হবে। A to Z paper complete পাবে দাদা, A to Z paper complete সঙ্গে সঙ্গে পাবে দাদা।
একদম। চলো নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট গাড়ি দেখাবো। অনেকে বলে দাদা ফেক ভিডিও বানাচ্ছ, ফেক ভিডিও বানাচ্ছ। দাদা এগুলো ফেক ভিডিও না, আমার কি সময়ের দাম নেই? না দাদার সময়ের দাম নেই।
একদম।
নেক্সট গাড়ি দেখাবো, কি আছে?
এটা রোড কিং টু টোয়েন্টি কত মাত্র?
রোড কিং। আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য টু টোয়েন্টি করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো সরাসরি এরকম সুন্দর গাড়ি মাত্র আঠাশ হাজার টাকা।
কি বলছো, রোড কিং পাওয়া যায় আঠাশ হাজার টাকায়?
আঠাশ হাজার টাকা টু টোয়েন্টি। সাতাশ, সাতাশ, সাতাশ দাদা, সাতাশ।
তুমি তো ইতিহাস সৃষ্টি করবে লালটুদা। সাতাশ,
ইতিহাস তো দাদা, mondal automobile মানে তো ইতিহাস, অসম্ভবকে সম্ভব করে সবসময় mondal automobile.
ইতিহাসের পাতায় লেখা থাকবে।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য ছাব্বিশ হাজার টাকা টু টোয়েন্টি।
ছাব্বিশ হাজার টাকায় টু টোয়েন্টি।
ভাবতে পারছো?
আরে
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের পছন্দের ভালোবাসার ব্র্যান্ড।
আরে ইউটিউবের ইতিহাসে লেখা থাকবে ছাব্বিশ হাজার টাকায় টু টোয়েন্টি। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট গাড়ি দাদা, নেক্সট গাড়ি আজকের জন্য কি দামে থাকবে?
ফিনিক্স নাকি এটা, তাই তো?
টিভি টিভিএস ফোনেক্স আজকের জন্য one twenty five T V S Phoenix আজকের জন্য রেড বিউটি কালার আছে, আজকের জন্য কি দামে করে দেবো?
আচ্ছা আচ্ছা, কত
আজকের জন্য সরাসরি করে দেবো মাত্র, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র?
চৌত্রিশ, তেত্রিশ, বত্রিশ mondal automobile মানে হোম ডেলিভারি ফ্রি কলকাতা পর্যন্ত। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র আঠাশ হাজার টাকা। ফুল তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free.
মানে গাড়ির দাম থেকে
বাড়ি নিয়ে যাবে কিভাবে ভয় পাচ্ছ? Home delivery free. Home delivery নিতে হলে কিন্তু গাড়ির পিছনে চেপে বসতে হবে, তারপরে হোম ডেলিভারি।
একদম। এই
গাড়ি নয়, এটা কাঁচ আছে, কাঁচের টুকরো। আজকের জন্য এরকম কাঁচের টুকরো করে দেবো কি দামে?
কি রয়েছে? এটা তো সাইন।
সিবি শাইন দাদা, ওল্ড is gold. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো কি দামে?
কত?
আজকের জন্য করে দেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। চৌত্রিশ তেত্রিশ mondal automobile মানে বত্রিশ হাজার।
এটা সারা বন্ধ হয়ে যাবে।
Servicing free, pollution free, Mobil free, helmet free, couple ঢাললে দুটো করে helmet, home delivery free Kolkata পর্যন্ত।
দাদা ইঞ্জিনে কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? এত কম দিচ্ছ
স্পেশাল ভাবে দাদা ছ মাস করে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি ছ মাস করে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা গাড়ি? কারণ ভালো না থাকলে গ্যারান্টি দেওয়া সম্ভব নয় কিন্তু।
দেওয়া যায় না দাদা, ভালো থাকলে তখনই গ্যারান্টি করা যায়। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা আজকের জন্য?
তো চলো নেক্সট রয়েছে, চলো। আচ্ছা
উনিশের মডেল দাদা, উনিশের মডেল, যে দামে দেবো ভাবতে পারছে না।
কত?
অনেকে ভাবছে যে দাদা একটা ভাইজাক সিস্টেমের ভাইজাক মডেলের গাড়ি চালাবো, এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো মাত্র তিরিশ হাজার টাকা। উনতিরিশ, আঠাশ, সাতাশ, ছাব্বিশ। mondal automobile মানে ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি কলকাতা পর্যন্ত। আজকের জন্য ছাব্বিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখো, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা ভাইজারওয়ালা মডেল বয়স।
গাড়ি দেখাও দাদা, গাড়ি দেখো উনিশের মডেল দাদা, স্পেশাল ভাবে গ্যারান্টি থাকবে ইঞ্জিনে, স্পেশাল ভাবে গ্যারান্টি থাকবে।
এর জন্যই তোমাদের ভিজিট করতে হবে কিন্তু mondal automobile, নাহলে পাবে না, চলে যাবে।
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো কি আছে, ডিসকভার।
চলো নেক্সট রয়েছে ডিসকভার,
আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য কি দামে করে দেবো?
বাজাজের কিন্তু হিট মডেল বাজাজের। কত কত?
বাইকের hit model one twenty five, আজকের জন্য ওয়ান টোয়েন্টি ফাইভ, পঁচিশ, one one twenty five, one twenty five, আজকের জন্য মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, সরাসরি পঁচিশ হাজার টাকা, একদম পঞ্চান্ন থেকে ষাট মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি থাকবে।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ সিসি মানে ওয়ান টোয়েন্টি ফাইভ দামে দিচ্ছে।
নেক্সট গাড়ি কি দেখাবো?
চলো, ওরও কি ছ মাস ইঞ্জিন গ্যারান্টি রয়েছে?
স্পেশাল ভাবে থাকবে দাদা আজকের জন্য।
চলো নেক্সট রয়েছে,
এটা কি থাকবে? এর জন্য সময় ইঞ্জিন গ্যারান্টি থাকবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
এটা কি সাইকেলের দামে দিতে পারবে?
সাইকেলের দামে সরাসরি আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো বাইশ হাজার টাকা।
একদম বাইশ হাজার টাকা, একুশ, আঠেরো,
একুশ, কুড়ি, উনিশ, mondal automobile মানে আঠেরো হাজার টাকা।
সিরিয়াসলি আঠেরো হাজার টাকা,
पिक्चर अभी बाकी है मेरे दोस्त, इधर आ जाओ, आ जाओ, पहले आ जाओ, आ जाओ।
সিরিয়াসলি আঠেরো হাজার টাকা এখনো বাকি রয়েছে। এন ওয়ান সিক্সটি দেখাবো,
কত কালেকশন আছে দাদা, কি বলবো, মানে কালেকশনের শেষ নেই দাদা, না বললে বিশ্বাস করবে না একদম দাদা।
কেটিএম দেখাবো,
যে গাড়ি বলবে দাদা সেই গাড়িগুলো দেখাতে পারবো দাদা।
এসপি সাইন দেখাবো,
এসপি শাইন কল করলেই দাদা এসপি শাইন বলে, এসপি সাইনেরও কালেকশন আছে, যা বলবে দাদা mondal অটোমোবাইলসের গাড়ি পাবে।
দেখাবো দেখাবো।
গাড়ির কোয়ালিটি গুলো দেখো দাদা, collection দেখো, গাড়ি এখন শেষ নেই তো দাদা।
আজকে এখনো কালেকশন দেখো, F Z S N S one twenty five
এখানে কি গাড়ি লাগবে শুধু বলতে হবে কমেন্টে বা কল করে জানাতে হবে দাদা এই গাড়িটা আছে কিনা, যে গাড়ি বলবে সে গাড়ি কিনতে পাবে।
একদম। চলো চলো চলো, এটা দিয়ে শুরু করি নাকি?
mondal অটোমোবাইলসে ভিজিট করতে হবে। চলো দাদা এই গাড়িতে শুরু করা হোক। এই গাড়ি কি থাকবে আজকে? এলইডি সেটআপ গাড়ি, দু হাজার তেইশের দিকের মডেল। কালেকশন দাদা, কালেকশন কি আছে দেখো, এন ওয়ান সিক্সটি, এনএস, তাছাড়া কি আছে K T M Duke one twenty five, F Z, S P Shine, যা বলবে দাদা এভরিথিং গাড়ি পেয়ে যাবে।
ডিএক্স মডেল।
mondal অটোমোবাইলসে ভিজিট করতে হবে না, ভিজিট করলে বুঝতে পারবে না কি লেভেলের কি কোয়ালিটির কেমন গাড়ি রাখা হয়।
আচ্ছা
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
বলো কত দাম?
আজকের জন্য করে দেবো সরাসরি সরাসরি বাষট্টি হাজার টাকা।
সরাসরি সিক্সটি টু,
একষট্টি, ষাট, উনষাট mondal automobile মানে আটান্ন হাজার টাকা। সাতান্ন, ছাপ্পান্ন mondal automobile মানে পঞ্চান্ন হাজার টাকা। ফুল ট্যাঙ্ক তেল, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free, বাড়ি নিয়ে যা ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, কলকাতা পর্যন্ত হোম ডেলিভারি ফ্রি।
তাই?
নেক্সট গাড়ি দেখাবো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, আট থেকে ন মাসের গাড়ি আজকের জন্য করে দেবো কি দামে?
চলো নেক্সট রয়েছে এন ওয়ান সিক্সটি, একদম আট থেকে ন মাস মাত্র বয়স।
N one sixty E twenty ভ্যারিয়েন্টের double disc double channel A B S, আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো মাত্র পনেরো হাজার টাকা। চোদ্দো তেরো বারো mondal automobile মানে দশ হাজার টাকা, ন হাজার, আট হাজার, সাত হাজার, পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা এরকম সুন্দর গাড়ি mondal অটোমোবাইলসে ভিজিট করলে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাবে দাদা।
কি বলছো সিরিয়াসলি? অন্যান্য শোরুম তো পনেরো কুড়ি।
গাড়ির কোয়ালিটি দেখো, আট থেকে ন মাস টোটাল গাড়ির বয়স, যে গাড়ির দাম দু লক্ষর আশেপাশে, মানে নতুন প্রাইস mondal অটোমোবাইলসে পাবে আট থেকে ন মাসের গাড়ি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার ব্র্যান্ড নয়, আপনাদের ব্র্যান্ড, ভালোবাসার ব্র্যান্ড।
আচ্ছা,
তার সঙ্গে অফার কি থাকছে?
চলো নেক্সট কি রয়েছে, কি থাকছে?
Servicing free, pollution free, Mobil free, helmet free. Online যারা বুকিং করবে তাদের জন্য ফুল ট্যাঙ্ক তেল।
অনলাইন বুকিং করলে ফুল ট্যাঙ্ক তেল এক লাখ পাঁচ হাজার টাকায় পাচ্ছে এন ওয়ান সিক্সটি।
একদম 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 N one sixty high demandable গাড়ি দাদা, মার্কেটের ইয়াং জেনারেশনের হাই ডিমান্ডেবল গাড়ি, একদম ক্রাশ মডেল।
চলো নেক্সট কি রয়েছে? আচ্ছা, ক্রাশ মডেল, ক্রাশ। চলো
নেক্সট গাড়ি দেখাবো কেটিএম ডিউক।
ডিউক।
যেমন কন্ডিশন বলছি, যদি না দিতে পারি তেমন কন্ডিশনে দাদা ট্রাভেলস এর খরচা ফ্রি।
কি বলছো?
তাছাড়াও mondal অটোমোবাইলসে ভিজিট করবে যারা, mondal অটোমোবাইলসের গাড়ি পারচেস করবে যারা, তাদের জন্য ট্রাভেলস এর খরচা ফ্রি।
এর এর সঙ্গে কি এক বছর ইঞ্জিন গ্যারান্টি দেবে?
স্পেশাল ভাবে দাদা এক বছরের ইঞ্জিন গ্যারান্টি, পনেরো হাজার ছোটা গাড়ি দাদা, পনেরো হাজার গাড়ি, double disc double channel A B S, K T M Duke, double disc double channel A B S.
সিরিয়াসলি এক বছর engine guarantee?
আজকের জন্য কেটিএম ডিউক আজকের জন্য কি দামে করে দেবো?
বলো।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি করে দেবো আজকের জন্য পাঁচ হাজার টাকা, এক লাখ টাকা, নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই, চুরানব্বই, তিরানব্বই mondal অটোমোবাইলসের গাড়ি যারা অনলাইন বুকিং করবে তিরানব্বই হাজার টাকা, একদম শোরুম পিস গাড়ি দাদা, একদম প্রাইসলেস গাড়ি, সুপার মিন কন্ডিশনে গাড়ি আছে দাদা, জেনুইন গাড়ি হবে।
এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, এক লাখ, একদম সাত হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
তার সঙ্গে পেপার দাদা এ টু জেড কমপ্লিট পেয়ে যাবে।
আচ্ছা চলো নেক্সট কি হয়েছে?
নেক্সট গাড়ি দেখাবো, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি আছে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
এটা তো এসপি শাইন বিএস সিক্স এর মডেল।
এসপি শাইন দাদা, কল ধরলেই দাদা S P Shine, S P Shine, S P Shine. আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য করে দেবো সরাসরি, আজকের জন্য করে দেবো মাত্র আটষট্টি হাজার টাকা।
সরাসরি কি বলছো?
সাতষট্টি, ছেষট্টি mondal automobile মানে পঁয়ষট্টি হাজার টাকা, servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা, মোবিল ফ্রি যেটা শুনছো না, অনেকে বলছে মোবিল চেঞ্জ করে দিচ্ছে না, যে কোনো মোবিল ড্রেন করার পরে মোবিল ঢাললে কালো বার হবে।
আচ্ছা।
এখন থেকে দাদা মোবিল হাতে দেওয়া হবে, কারোর চেঞ্জ করে দেওয়া হবে না, এরকম হাতে দেওয়া হবে দাদা, মোবিল গাড়িতে দেওয়া হবে না, হাতে দেওয়া হবে।
আচ্ছা, আচ্ছা, ঢেলে দেওয়া হবে না, হাতে দেওয়া হবে। একদম।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
আজকের জন্য অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চৌষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি? পঁয়ষট্টি নয়, চৌষট্টি হাজার টাকা।
দাদা, দু হাজার বাইশের দিকের মডেল চৌষট্টি হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, গাড়ি দেখো এফজেড এক্স ভার্সন থ্রি দাদা, মোবাইলে চলবে গাড়ি, মোবাইলে চলবে।
চলো নেক্সট রয়েছে,
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, থ্রি পয়েন্ট জিরো একদম গোল্ডেন হুইলের সঙ্গে দাদা।
গাড়ি মোবাইলে চলবে।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত?
সঞ্জিতদার চ্যানেল থেকে আসলে এরকম সুন্দর গাড়ি করে দেবো আটাত্তর হাজার টাকা। সাতাত্তর, ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর, তিয়াত্তর, mondal automobile মানে বাহাত্তর হাজার টাকা।
সেভেন্টি টু থাউজেন্ডে ভার্সন থ্রি।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য বাহাত্তর হাজার টাকা। তার সঙ্গে অফার কি থাকবে?
নাম ট্রান্সফার ফ্রি। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ ধরে আগ্রহ ধরে কিন্তু মন্ডল অটোমোবাইলসের ভিডিও দেখছে।
একদম
ড্রাইভিং লাইসেন্স ফ্রি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো, ড্রাইভিং লাইসেন্স ফ্রি Mondal অটোমোবাইলসের গাড়ি আজকের থেকে শুরু করে আজকের থেকে শুরু করে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, দুর্গাপুজোর সপ্তমী পর্যন্ত যে কটা গাড়ি পারচেস হবে তাদের মধ্যে লাকি হবে যেই পাঁচজন, পাঁচজনদের পাঁচজনকে কিন্তু driving licence free কস্টে একদম মন্ডল অটোমোবাইলসের তরফ থেকে করে দেওয়া হবে।
driving licence free একদম। সামনে যেহেতু আছে বিশ্বকর্মা পুজো কিন্তু
একদম দাদা, এটা তো দাদা বিশ্বকর্মা পুজোর দাদা অফার চলছে, দুর্গাপুজোর অফার আসবে দাদা। নেক্সট গাড়ি দেখো, গাড়ি দেখো N S one twenty five দাদা, ক্র্যাশলেস গাড়ি, সুপার মিন কন্ডিশনের গাড়ি আছে, লাজবাব কন্ডিশনের এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
আসবে। চলো নেক্সট কি হয়েছে? NS তেল সার্ভিসে মজা পাবে, ভালো গাড়ি পাবে, দেখতেও সুন্দর লাগবে
এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ মানে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ এরকম কোয়ালিটির গাড়ি দাদা, এখনকার ইয়াং জেনারেশনের মানে ট্রেন্ডিং গাড়ি, ইউটিউব ফেসবুক এখনকার জেনারেশনের ট্রেন্ডিং গাড়ি।
একদম। আচ্ছা
আজকের জন্য ট্রেন্ডিং গাড়ি কি দাম থাকবে?
কত?
আটাত্তর হাজার, সাতাত্তর হাজার, ছিয়াত্তর হাজার। মন্ডল অটোমোবাইল মানে আজকের জন্য পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা দাদা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড সিরিয়াসলি?
অনেকে বলছে না দাদা, কমেন্টে বলছে, অনেকে বলছে বা অনেক ডিলারদের সমস্যা হচ্ছে অফার দিলে, কেউ দিয়ে দেখাও, দিয়ে চ্যালেঞ্জ করো মন্ডল অটোমোবাইলসের মধ্যে।
আর একটা কি ট্যাঙ্কি চাপড়ালে না সমস্যা হচ্ছে, এটা কি বলছিলে?
ট্যাঙ্কি চালালে নাকি দাদা সমস্যা হচ্ছে, দিয়ে দেখা দাদা। তেইশের গাড়ি কি দামে দেবো?
কত?
একুশের দামে দেবো দাদা, তেইশের গাড়ি একুশের দামে।
তেইশের গাড়ি একুশের দামে
ডাইরেক্ট এই গাড়ি না দেখে এই গাড়ির কাছে এসেছি, তেইশের গাড়ি একুশের দামে দেবো দাদা পঁয়ষট্টি হাজার টাকা।
একদম।
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য পঁয়ষট্টি হাজার টাকা।
সিরিয়াসলি পঁয়ষট্টি হাজার টাকা দাদা,
এরকম সুন্দর গাড়ি, একদম জেনুইন গাড়ি। নেক্সট গাড়ি কি দেখাবো?
এটাও FZS।
FZS version three, চোদ্দ থেকে পনেরো হাজার ছোটা গাড়ি, স্পেশাল ভাবে ইঞ্জিনের গ্যারান্টি থাকবে দাদা প্রত্যেকটা গাড়ির সঙ্গে। যে কোনো গাড়ি পারচেস করবে, বাড়িতে নিয়ে যাবে, ভালো না না লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট। এরকম সুন্দর গাড়ি আজকের জন্য কি দামে করে দেবো?
জাস্ট ভাবা যাচ্ছে না।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত কত কত?
আজকের জন্য করে দেবো মাত্র আটষট্টি হাজার টাকা দাদা।
আটষট্টি।
স্টার্টিং করে অন্যজন পঁচাত্তর, মন্ডল অটোমোবাইল আটষট্টি হাজার টাকা, সাতষট্টি, ছেষট্টি, পঁয়ষট্টি, চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার টাকা।
চলো পঁয়ষট্টি ফাইনাল করো, পঁয়ষট্টি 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 চৌষট্টি হাজার টাকা। এর সঙ্গে অফার কি রাখছো?
অনলাইন যারা বুকিং করবে তাদের জন্য চৌষট্টি হাজার।
অফার কি রাখছো?
Servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের ব্র্যান্ড
একদম। নেক্সট কি রয়েছে? আফ্রিকার বাঘ,
দাদা। গাড়ি দেখো, গাড়ি দেখো দাদা, জেনুইন কোয়ালিটির জেনুইন গাড়ি।
রয়্যাল বেঙ্গল টাইগার।
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
কত
কোন ডিলারের সমস্যা ছিল দাদা? এ গাড়ি দিয়ে দেখ এক দাদা, একুশের এন্ডের বাইশের দিকের মডেল পঁয়ষট্টি হাজার
দাদা? চাপড়ালে তো ভেঙে যাবে তো ট্যাঙ্কি,
ভেঙে দেবো দাদা পঁয়ষট্টি হাজার টাকা। কেউ দিয়ে দেখা, দম থাকলে দিয়ে দেখা।
ভাঙা দেবে
মন্ডল অটোমোবাইলসের একটা অফারের কাছে আসুন, দুদিন চালাবে, দুদিন চালাবে, গাড়ি চালিয়ে না ভালো লাগলে দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পাবে।
একদম, এই ভাঙা দোকানে আসতে হবে,
একটা অফারে কেউ আসুক, তারপরে মন্ডল অটোমোবাইলের সাথে টক্কর নেবে একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট।
চ্যালেঞ্জ নেবে। চলো এখনো কালেকশন রয়েছে, এখন কি রয়েছে এটা?
নেক্সট গাড়ি দেখাবো দাদা। মাইলেজ মানে আগে মাইলেজ নিয়ে কথা হবে এই গাড়ি পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ, বিল বয়ে গ্যারান্টি করে দেবো।
আচ্ছা,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
আর গ্যারান্টি যদি না দেয় পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ
দুদিনের মধ্যে এক্সচেঞ্জ সুবিধা পেয়ে যাচ্ছে। তাছাড়া যখন বলবে দাদা তখন গাড়ি নিয়ে নেবো। পঁয়ষট্টি থেকে সত্তর মাইলেজ যদি না আমার গাড়ি দেয়, যখন বলবে তখন নিয়ে নেবো।
গ্যারান্টির সঙ্গে একদম।
মুখের কথাই না দাদা, বিল বয়ে গ্যারান্টি থাকবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
চলো কত?
বিয়াল্লিশ, একচল্লিশ, চল্লিশ, mondal automobile মানে servicing free, pollution free, Mobil free, helmet free, insurance free. বাড়িতে নিয়ে যাবে কিভাবে ভয় পাচ্ছ? বাড়ি বর্ধমান, হোম ডেলিভারি ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তে বললে দাদা হোম ডেলিভারি ফ্রি পাবে। আজকের জন্য এরকম এরকম সুন্দর গাড়ি আজকের জন্য করে দেবো আটত্রিশ হাজার টাকা।
হোম ডেলিভারি ফ্রির সঙ্গে আটত্রিশ হাজার টাকার সঙ্গে হোম ডেলিভারি ফ্রি,
দম থাকলে দিয়ে দেখা, mondal automobile মতন দম থাকলে দিয়ে দেখা। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
একদম। চলো নেক্সট কি রয়েছে এটা?
প্যাশন প্রো দু হাজার বাইশের দিকের মডেল, আজকের জন্য কি দামে করে দেবো?
প্যাশন প্রো,
আজকের জন্য মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
একদম নিউ বিএস সিক্স এর মডেল,
পঞ্চান্ন, চুয়ান্ন, তিপ্পান্ন, বাহান্ন, আজকের জন্য বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। সিরিয়াসলি?
হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, এই ব্র্যান্ড আমার নয়, নিজেদের হাতে বানানো ব্র্যান্ড। আজকের জন্য অফার কি থাকবে?
একদম। অফার কি থাকছে?
Servicing free, pollution free, Mobil free, বাড়ি নিয়ে যাওয়া ফ্রি, ড্রাইভিং লাইসেন্স ফ্রি। হ্যাঁ বন্ধুরা ঠিকই শুনছো, লাকি কুপনের মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স ফ্রি। প্রত্যেকটা গাড়ির উপরে লাকি কুপন থাকবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে পঞ্চাশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখাবো, নেক্সট গাড়ি দেখাবো দাদা, নেক্সট গাড়ি দেখাবো এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ।
পঞ্চাশ হাজার টাকা ড্রাইভিং লাইসেন্স ফ্রি। চলো নেক্সট কি রয়েছে? আচ্ছা কটা পরপর দুখানা দেখালাম, ওখানে একখানা।
আজকের জন্য করে দেবো কি দামে? দুটো অপশন আছে দাদা, এটা না ভালো লাগলে এটা, এটা না ভালো লাগলে এটা। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি কি দামে করে দেবো?
আচ্ছা কত কত
আজকের জন্য এরকম লাজাবাব কন্ডিশনের দাদা গাড়ি কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো সরাসরি আজকের জন্য সাতাত্তর হাজার টাকা।
সরাসরি কত? সেভেন্টি সেভেন।
ছিয়াত্তর, পঁচাত্তর, চুয়াত্তর mondal automobile দাদা আশি হাজার টাকা স্টার্টিং হয়। আর mondal automobile এর অফার নিতে গেলে দাদা খাতা পেন নিয়ে বসতে হবে।
আরে পঁচাত্তরে শেষ হবে,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি পঁচাত্তর হাজার টাকা, চুয়াত্তর, তিয়াত্তর mondal automobile মানে বাহাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। এখনো কমবে? বাহাত্তর হাজার টাকা এনএস,
কার সমস্যা হচ্ছিল দাদা? সত্তর হাজার টাকা কেউ দিয়ে দেখা, সত্তর হাজার টাকা দিয়ে দেখা।
সত্তর হাজার টাকা।
নেক্সট গাড়ি দেখো দাদা, হিরো গ্ল্যামার দাদা আজকের জন্য কি গাড়ি আছে দাদা?
নেক্সট কি রয়েছে? গ্ল্যামার, একদম চমকানো কন্ডিশনের গাড়ি, বাঘের বাচ্চা।
গাড়ি দেখো দাদা আজকের জন্য কি কি দামে করে দেবো?
চলো কত?
আজকের জন্য করে দেবো সরাসরি একচল্লিশ হাজার টাকা। চল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ হাজার টাকা দাদা।
চল্লিশ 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 উনচল্লিশ
অনলাইন যারা বুকিং করবে পঁয়ত্রিশ হাজার টাকা, কেউ দিয়ে দেখা দাদা পঁয়ত্রিশ হাজার টাকা হিরো গ্ল্যামার বিএস ফোরের গাড়ি।
পঁয়ত্রিশ হাজার টাকায় এটা কি সম্ভব?
অসম্ভবকে সম্ভব করার নাম তো mondal automobile.
একদম।
চলো নেক্সট গাড়ি দেখাবো। নেক্সট গাড়ি কি আছে দাদা?
টু টোয়েন্টি। আরে রোড কিং দেখাও, রোড কিং, একদম রোড কিং দাও, one eighty road king.
রোড কিং দেখাবে আগে ফার্স্ট। আজকের জন্য ওয়ান এইটটি দাদা, One eighty F দু হাজার কুড়ির মডেল দাদা। আজকের জন্য কি দাম করবো?
কত?
আজকের জন্য থাকবে দাদা বাহান্ন হাজার টাকা। একান্ন, পঞ্চাশ, উনপঞ্চাশ mondal automobile মানে পঁয়তাল্লিশ হাজার।
এটাও বাহান্ন, পঁয়তাল্লিশ হাজার টাকায়,
অনলাইন যারা বুকিং করবে পঁয়তাল্লিশ হাজার টাকা ওয়ান এইটটি এফ দু হাজার কুড়ির দিকের মডেল। কারো দম থাকলে দিয়ে দেখাও, তারপরে mondal automobile সঙ্গে টকন নেবে। আজকের জন্য এরকম সুন্দর গাড়ি অনলাইন বুকিং করলে পঁয়তাল্লিশ হাজার টাকা, না হলে আটচল্লিশ হাজার টাকা। নেক্সট গাড়ি দেখো, একদম গাড়ি দেখো দাদা, গাড়ির কোয়ালিটি দেখো দাদা, জেনুইন গাড়ি আছে।
পঁয়তাল্লিশ হাজারের রোড কাঁপবে, রোড কাঁপানো গাড়ি, একদম মনের মতো গাড়ি। চলো নেক্সট,
আজকের জন্য এরকম সুন্দর গাড়ি ওই দামে করে দেবো। নেক্সট গাড়ি দেখো, সিবি শাইন দাদা আজকের জন্য কি দামে করে দেবো?
চলো নেক্সট রয়েছে এটা সিবি শাইন হিট মডেল, কত?
আজকের জন্য করে দেবো মাত্র, আজকের জন্য করে দেবো মাত্র চল্লিশ হাজার টাকা।
মাত্র সিবি শাইন চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা সার্ভিসিং গাড়ি, চল্লিশ হাজার টাকা।
আরে দাদা কি বলছো, এর থেকে কি কম হবে?
উনচল্লিশ, আটত্রিশ, সাঁইত্রিশ হাজার টাকা।
উনচল্লিশ, আটত্রিশ,
বন্ধুদের জন্য সাঁইত্রিশ হাজার টাকা।
মনের মতো গাড়ি, মনের মতো কালার,
এ ব্র্যান্ডটাকে ভালোবাসে না, এ ব্র্যান্ডটাকে যারা ভালোবাসে তাদের জন্য কমেন্ট করে আসবে, অনলাইন বুকিং করবে তাদের জন্য ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় এসপি শাইন, বাইরে একটা দিলাম পঁয়ত্রিশ।
দিয়ে দেখাও ভাই, মুখে বললে হবে না, পিছনে বললে হবে না, দিয়ে দেখাও, কাস্টমারের দিয়ে দেখাও। একটা অফারে আসো, mondal automobile মতন একটা অফারে আসো, কাস্টমার দুদিন চালাবে, চালিয়ে না, ভালো লাগলে গাড়ি রিটার্ন নাও, দম থাকলে দিয়ে দেখাও। নেক্সট গাড়ি দেখাবো কি আছে দাদা?
চলো নেক্সট রয়েছে এটা Glamour রেডের সঙ্গে, কত?
Glamour, Hero Glamour আজকের জন্য কি দামে করে দেবো? আজকের জন্য করে দেবো সরাসরি পঞ্চান্ন হাজার টাকা।
কি বল, পঞ্চান্ন হাজার টাকা।
চুয়ান্ন তিপ্পান্ন বাহান্ন mondal automobile মানে পঞ্চাশ হাজার টাকা।
কত?
অনলাইন যারা বুকিং করবে পঞ্চাশ হাজার টাকা, দু হাজার একুশের দিকের মডেল।
সিরিয়াসলি পঞ্চাশ হাজার টাকায় দিতে হবে কিন্তু।
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট দাদা পাবেই পাবে, না দিতে পারলে বিজনেস ছেড়ে দেবো, এত বড় চ্যালেঞ্জ নিয়ে বলছি। ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমের দিনে কিন্তু যারা এই কষ্ট করে আমার ভিডিও দেখেছে, দুটো ভিডিও শেয়ার করবে, তাদের জন্য স্পেশাল গিফট কি থাকছে? স্মার্ট ওয়াচ অবশ্যই থাকবে। যে কোনো গাড়ি, হ্যাঁ হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট দাদা।
শেয়ার করলে মাঠ ওয়াচ। কি বলছো দাদা?
পুজোর অফার চলছে দাদা, বিশ্বকর্মা পুজোর অফার চলছে, আর এটা দুর্গাপূজার ট্রেলার ছিল।
আচ্ছা, ট্রেলার ছিল
গাড়ির কালেকশন আরো দেখতে পাবে দাদাকে, দাদার চ্যানেলটা অবশ্যই করে সাবস্ক্রাইব করতে হবে।
একদম, এটা বিশ্বকর্মা পুজোর অফার আর দুর্গাপুজোর ট্রেলার।
একদম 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 একদম।
তো মোটামুটি ভিজিট করলে ভালো ভালো গাড়ি পাবে, তাই তো?
যে কোনো গাড়ি পারচেস করে করতে আসবে, এখানে পারচেস করতে আসবে দাদা, সে যে আসবে দাদা ট্রাভেলসের খরচা ফ্রি।
আর কি চাই,
দুপুরে আসবে, দুপুরে আহারের খরচা ফ্রি।
আর কি চাই?
এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড আপনাদের। ভালো থেকো, সুস্থ থেকো।
একদম
যে গাড়ি লাগবে এই নাম্বারে যোগাযোগ করো। যদি কোনো গাড়ি এক্সচেঞ্জ করতে ইচ্ছে ইচ্ছা থাকে, টোটাল গাড়ির পেপার কমপ্লিট থাকলে এক্সচেঞ্জ হয়ে যাবে।
একদম,
আর যদি কেউ বিক্রি করতে চায় এই নাম্বারেও যোগাযোগ করলে তাদের যে কোনো গাড়ি নেওয়া হবে।
চলো একদম
ভালো থেকো, সুস্থ থেকো। বাবা মার সেবা অবশ্যই করতে হবে, দোয়া করো, আশীর্বাদ করো।
একদম
তোমাদের ভালোবাসাই কিন্তু এই জায়গা। এ ব্র্যান্ড আমার নয়, এ ব্র্যান্ড কিন্তু আপনাদের।
একদম
অনেকে মানে বলছে দাদা মোবিল চেঞ্জ করছে না, ওই জন্য বারবার করে দাদা আমি বলছি যার সমস্যা হচ্ছে দাদা মোবিল হাতে দেবো, মোবিল হাতে দেবো, মোবিল আমরা ডেন করে দেবো না, মোবিল হাতে দিয়ে দেবো।
একদম। চলো, সেফ ড্রাইভ সেভ লাইফ।
ভালো থেকো একদম।